কোনো কাজ আশেপাশে না, এখন কি করি? কোনো বিয়ে শাদী হয় না আশেপাশে, এখন কি করবো? ওদিকেও বিয়ে হয় না, এদিকেও বিয়ে হয় না, কি করবো এখন? কোনো পোলাপান বিয়ে শাদী হয় না, কি করবো? আর এভাবে কি কামাই একজন হবে? যাই দেখি ওইদিকে যাই, যাই দেখি আশেপাশে।
আমার পোলাটারে বিয়ে হরান লাগবো, এখন পর্যন্ত এরা গড়কও পাইলাম না, এই এলাকাটাই বালা না। কবে তো অনেক গড়ক খুঁজতাছি, এখন পর্যন্ত একটা গড়ক পাইলাম না। দি সামনে যাই দি, যদি একটা গড়কের দেখাই পাই। এই মিয়া, তুই দেখি চলা না না?
হ্যাঁ, কারে কথা বল? আমি হলাম এই এলাকার ঘটক, আমার চিনেন?
ও, আমি গড়কের এলাকার, আমি তো গড়কেরই খুঁজতাছি।
হ্যাঁ, এখানে সাথী থাকি কেন? হ্যাঁ, কোন?
আমি কই এই যে আমার পোলাটারে না বিয়ে হরান লাগবো, বুঝছেন?
আমি
নাকি হ্যাঁ না আমার আপনি গড়ক না, কালকে পার্টি দেখা জানো ওই জায়গায় আমার বাড়ি, বুঝছেন?
ও, এটা আপনার বাড়ি?
হ্যাঁ,
আগে তো সিঙ্গার গেতাম আমি তো।
তাহলে কালকে সকালে আই পেরেন।
আচ্ছা,
তাহলে যাই
কতদিন পরে একটা কাজ পাইলাম, বুঝছি গো। তাহলে আমি কোনো টাকা পয়সা কামাই করতে পারবো। এখন দেখি ওদিকে যাই, মেয়ের বাবার সাথে আলোচনা করে আসি। যাই। আচ্ছা, বাইরে আছে? ও চাচা, ও
আপনাকে
আমি ঘটক সাহেব, আপনি নাই মেয়ের বাপ, আপনি ওখানে আসছিলাম।
আপনার কাছে কোনো ভালো ছেলে আছে?
ও আসেন দেখি, ওইদিকে বসেন দেখি কি আলোচনা করা যায়। আপনি কেমন পাত্র চান?
ভালো বাচ্চা কালকে নিয়ে আসেন।
কালকে নিয়ে আসবো। আচ্ছা, তাহলে আপনারা সব কিছু রেডি রাখেন, আমরা তাহলে ছেলে নিয়ে আসেন।
আচ্ছা
আচ্ছা, তাহলে আসি আমি। চাচা বাইরে আছেন?
হ্যাঁ, ও গড়ক
এরা আসলে নিয়ে যাবো লাগেছে, তাও ঘুম থেকে উঠেন নাই।
কেবল উঠলাম, মানে বাইতেন বাইতেন আমি তো গড়ক না, গড়ক বয় নেন বই
বাইরে তাই ভালো পোশাক পোশাক করেন, চলেন যাই।
ভালো ভালো আন দিবা কইেন, গরু গরু টান দিবা কইেন।
এটাই না,
হ্যাঁ, হয়ে যাবে।
চলো বাবা, আস্তে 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 পড়ে যাবে, পড়ে যাবে। আপনি বসেন, বাইরে আছেন, এদিকে আসেন। কি বড় হয়েছে, কি করেন? ছেলেরা এসে পড়ছে তো।
এই পোলাপান পোলাপান এনে যাও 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 যাও
বিয়ে বাড়িতে এসো করে আসুন।
তো দেখছেন মাশাআল্লাহ।
একটু মুখটা লাগে না, এইসব কি করা না, বসেন আপনি, বসেন
তোমার মুখটা একটু দেখান দেখি।
Oh my God!
জামাই এলো রে।
পছন্দ হয়েছে বাবা?
আমি তো আর জীবনে বেঁধে
আজকে বিয়ে করাম,
আমি বিয়ে করা।
এই দেখি তো মাছ, এই তো মাছটা বেশি এক বান্ডিল।
আরে গেছে আস্তে আস্তে আস্তে
হলুদ বাটো বাটো ফুলের
হ্যাঁ
আপনি বেওয়াই শুরু করেন।
হ্যাঁ,
আপনি না তাহলে দিবেন কত দিবেন?
দিবেন 2 লাখ দেন।
2 লাখ। আর আমরা দেড়, তাহলে আমরা 20,000 দিলাম। শুরু করেন ঘটক সাহেব। ঘটক সাহেব
নাম তো কি আগে কয়ে দেন।
কমলা সাহেব, কমলা, এর নাম হচ্ছে রোহিঙ্গা।
কমলা। এর নাম তো কি? রোহিঙ্গা।
মোহাম্মদ কুদ্দুস কাকার বড় মেয়ে মুসাম্মদ কমলা বেগম। কমলা বেগম, কমলা বেগমের সাথে ওহঙ্গার ছেলে রোহিঙ্গা, মোহাম্মদ মহিঙ্গার ছেলে মোহাম্মদ ওহিঙ্গা, ওহিঙ্গা মুসাম্মদ কমলা বাবির সাথে বিবাহ বার্ষিকীকে যদি আপনি রাজি থাকেন তাহলে বলুন কবুল।
আবুল
কবুল, কবুল।
কবুল কবুল কবুল
রান্না সবাই শুনছেন? তাহলে মুসাম্মদ কমলা বেগমের সাথে আমরা
মোহাম্মদ
মোহাম্মদ রোহিঙ্গা রোহিঙ্গা সাহেবের সাথে তাহার বিবাহ বার্ষিকীকে রাজি থাকলাম।
সাহেবের সাথে
আপনি বলেন কবুল। কবুল হয় না কে?
কবুল
কবুল, কবুল,
কবুল কবুল কবুল। কবুল কইছে কইছে
কইছে, কইছে, কইছে। আপনি সবাই শুনছেন?
জি শুনছি।
তাহলে কিডু করলে রে গিরাম দাতা নাকি গো বললে গেরা থাকবো
আমি আছি উইল
তালুকদার। আল্লাহুম্মা আমিন। ও আল্লাহ, এই বিবাহটা করিলাম, এটা যেন দুই দিনও থাকে না, দুই দিনও যেন ভালোভাবে থাকে। আপনারা সবাই বলেন আমিন।
আমি
ও আল্লাহ গো, কত কষ্ট করে বিয়েটা করলো, তাহলে এটার জন্য একটা
কবল গেল একটি পলকে, স্বামী আর স্ত্রী ঘরেতে, এখন কবুল চলো।
গরু।